ক্যারেক্টারের মতন লোক সঙ্গে সঙ্গে থাকে। শাহরুখ খান একটা সময় বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি সবাই জানে, খান ব্রাদার্সরা দাউদ ইব্রাহিমের টাকার উপরে বই করত। আজকে উনি ফিল্ম উনাদের ফ্লপ হচ্ছে, তার জন্য উনি এই আইপিএল টিম কিনেছেন। মুসলমান জুতা সেলাই করুক, পাঞ্চার বানাক, বা ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক, একই ব্যাপার আছে। এক হাজারের মধ্যে না, এক লাখ না, এক কোটির মধ্যে দুটো মুসলমান ভালো পাবে, বাদ বাকি সব একই ব্যাপার আছে।
এই মুহূর্তে দেশে একটাই নাম নিয়ে আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে শাহরুখ খান। এবং শাহরুখ খানকে নানা রকম প্রশ্ন মানে জর্জরিত হচ্ছে। প্রশ্ন অনেকগুলি, যার মধ্যে রয়েছে যে এই যে বাংলাদেশের সাথে ভারতের যে একটা সম্পর্কের একটা শীতলতা এসেছে, সেই শীতলতার মধ্যে কিভাবে আইপিএল এ মোস্তাফিজুর রহমান অর্থাৎ বাংলাদেশের যে ক্রিকেটার তাকে রাখা যেতে পারে, কেন এখনো পর্যন্ত তাকে সরিয়ে দেওয়া হচ্ছে না, এরকম নানা রকম প্রশ্ন উঠছে। এবং এমনও অভিযোগ উঠেছে যে এই যে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশকে এই যে ঘটনা, সেই ঘটনা নিয়ে যেন এসআর কে যেই প্লেয়ারকে নিয়েছে সেখানে যেন কে কে আর কে বয়কট করা হয়। এবং এরই মধ্যে আরেকটি চাঞ্চল্যকর অভিযোগ করেছেন বিজেপি নেতা সঙ্গীত সোম, তিনি সরাসরি শাহরুখ খানকে দেশবিরোধী আখ্যা দিয়েছেন এবং তিনি বলেছেন যে যে দেশের মানুষ শাহরুখকে শাহরুখ খান করেছে সেই দেশের মানুষের সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করে। তো আমাদের সঙ্গে আছেন প্রাক্তন সাংসদ arjun singh, আমরা সরাসরি চলে যাবো তার কাছে। অর্জুন দা, একদম ইয়ে প্রশ্ন যে সরাসরি কি এরকম ভাবে বিশ্বাসঘাতকতা বলা যায়?
না, আমাদের নেতা সঙ্গীত সোমজি যে বলেছেন টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি আছে। দেখুন, মানুষ নিজের ক্যারেক্টারের মতন লোক সঙ্গে সঙ্গে থাকে। শাহরুখ খান একটা সময় বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি সবাই জানে, খান ব্রাদার্সরা দাউদ ইব্রাহিমের টাকার উপরে বই করত। আজকে উনি ফিল্ম উনাদের ফ্লপ হচ্ছে, তার জন্য উনি এই আইপিএল টিম কিনেছেন। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী যে ধরনের মানসিকতা নিয়ে পশ্চিমবাংলা উনি ক্ষমতায় আছেন বা টিকে আছেন, মুসলিম তোষণ, তুষ্টিকরণ নীতি, বাংলাদেশ প্রতি নরম তার মনোভাব, কেন বাংলাদেশের মুসলমানের ভোটে উনি ক্ষমতায় আছেন, তাকে দেখে শাহরুখ খানও এই কাজটা করেছেন, বাংলাদেশের প্লেয়ারকে নিয়েছেন, তাতে একটা বিক্ষোভ এসছে। কিন্তু তাতে মমতা ব্যানার্জি তার বা শাহরুখ খানের কিছু যায় আসে না। দেখুন, আসলে সরকারকে একটা কড় কড়া মনোভাব নেওয়া দরকার আছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ধরনের লোকগুলো যারা দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত আছে, তাদের উপরে নানাভাবে অঙ্কুশ রাখা দরকার আছে। একটা সময়ে এরা দাউদ ইব্রাহিমের আঙুল হেলানি হেলানিতে চলতো, এখন তারা আইএসআই, আইএসআইএস, এই যে ঘাঁটি, দেশ বিরোধী ঘাঁটি এখন বাংলাদেশ করছে, হিন্দু নিধন, ওখানকার মুসলমান মুসলিম যে টেররিস্ট অর্গানাইজেশনগুলো আছে তার মধ্যেও এদের ভূমিকাটা নিয়ে এদের এদের উপরে মানুষের একটা আস্থা আস্তে আস্তে কমে যাচ্ছে। এরা ভারতবর্ষের মধ্যে নিজেকে এরা মাঝে মাঝে বলে ফেলে কি ভারতবর্ষে আমরা অসুরক্ষিত আছি, কিন্তু পাকিস্তানে এরা সুরক্ষিত আছে, বাংলাদেশে এরা সুরক্ষিত আছে, এরা সিরিয়াতে সুরক্ষিত আছে, এরা এরা একে সমর্থন করবে, আপনার গাজাকে সমর্থন করবে, ফিলিস্তিনকে সমর্থন করবে, কিন্তু দেশকে সমর্থন করবে এরকম নেই। এটা প্রমাণও হয়ে গেছে। মুসলমান জুতা সেলাই করুক, পাঞ্চার বানাক, বা ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক, একই ব্যাপার আছে। এক হাজারের মধ্যে না, এক লাখ না, এক কোটির মধ্যে দুটো মুসলমান ভালো পাবেন, বাদ বাকি সব একই ব্যাপার আছে।
আপনার কি মনে হয়, মানে খেলার সাথে রাজনীতির সাথে জড়িয়ে দেওয়াটা উচিত?
কেন খেলার সঙ্গে রাজনীতি? খেলা আমাদের লোক যে হিন্দুদেরকে নিধন করছে বাংলা বাংলাদেশে, তারপরেও আমরা তাদের সঙ্গে খেলবো, তারপরে তাদেরকে আমরা গুরুত্ব দেব, এটা হয় নাকি? দুটো জিনিস একসঙ্গে হয় না। যেখানে সরাসরি বাঙালি হিন্দু, নট শুধু ইন্ডিয়ান, বাঙালি হিন্দুদের নিধন হচ্ছে, জ্যান্ত পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে, শুধু হিন্দু হওয়ার জন্যে তাদেরকে মারা হচ্ছে। আর যারা মারছে, যাদেরকে সাপোর্ট করছে যারা, তাদেরকে আমরা ভারতবর্ষে অর্থ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
যেমন কালকেও একটি ঘটনা ঘটেছে যে খোকন দাস নামে আরেক হিন্দু যুবক, তাকে উপর অত্যাচার হয়েছে, তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
দেখুন দেখুন বাংলাদেশ বুমেরাং হচ্ছে। মোদিজির কাছে আমরা প্রার্থনা করব কি বাঙালি হিন্দুকে বাঁচাবার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া উচিত। তাতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেভাবে এই জেহাদি মুসলমান রোহিঙ্গাদের বাংলাদেশে মুসলমানদেরকে সমর্থন করছেন, পারলে মমতা ব্যানার্জির বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া দরকার আছে।
এবং কেউ কেউ বলছেন যে যদি বাংলাদেশের প্লেয়ার এসেও থাকে আমরা বিমানবন্দর থেকে বেরোতে দেবো না, এরকম একটা ইয়ে হচ্ছে
নিশ্চিতভাবে প্রতিবাদ করা উচিত। আপনার মনে নেই একটা সময় ছিল যখন বালা সাহেব ঠাকরে বেঁচে ছিলেন, তখন পাকিস্তানে খেলতে দেননি।
পাকিস্তানের মাঠ খুলেছিল।
ঠিক আছে, ওনার মনোভাবটাকে ভারতবর্ষের মধ্যে একদিকে আপনি মারবেন, একদিকে আপনার সঙ্গে আমি খেলবো, এটা হয় না।
এই মুহূর্তে দেশে একটাই নাম নিয়ে আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে শাহরুখ খান। এবং শাহরুখ খানকে নানা রকম প্রশ্ন মানে জর্জরিত হচ্ছে। প্রশ্ন অনেকগুলি, যার মধ্যে রয়েছে যে এই যে বাংলাদেশের সাথে ভারতের যে একটা সম্পর্কের একটা শীতলতা এসেছে, সেই শীতলতার মধ্যে কিভাবে আইপিএল এ মোস্তাফিজুর রহমান অর্থাৎ বাংলাদেশের যে ক্রিকেটার তাকে রাখা যেতে পারে, কেন এখনো পর্যন্ত তাকে সরিয়ে দেওয়া হচ্ছে না, এরকম নানা রকম প্রশ্ন উঠছে। এবং এমনও অভিযোগ উঠেছে যে এই যে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশকে এই যে ঘটনা, সেই ঘটনা নিয়ে যেন এসআর কে যেই প্লেয়ারকে নিয়েছে সেখানে যেন কে কে আর কে বয়কট করা হয়। এবং এরই মধ্যে আরেকটি চাঞ্চল্যকর অভিযোগ করেছেন বিজেপি নেতা সঙ্গীত সোম। তিনি সরাসরি শাহরুখ খানকে দেশবিরোধী আখ্যা দিয়েছেন এবং তিনি বলেছেন যে যে দেশের মানুষ শাহরুখকে শাহরুখ খান করেছে সেই দেশের মানুষের সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করে। তো আমাদের সঙ্গে আছেন প্রাক্তন সাংসদ arjun singh, আমরা সরাসরি চলে যাবো তার কাছে। অর্জুন দা, একদম ইয়ে প্রশ্ন যে সরাসরি কি এরকম ভাবে বিশ্বাসঘাতকতা বলা যায়?
না, আমাদের নেতা সঙ্গীত সোমজি যে বলেছেন টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি আছে। দেখুন, মানুষ নিজের ক্যারেক্টারের মতন লোক সঙ্গে সঙ্গে থাকে। শাহরুখ খান একটা সময় বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি সবাই জানে, খান ব্রাদার্সরা দাউদ ইব্রাহিমের টাকার উপরে বই করত। আজকে উনি ফিল্ম উনাদের ফ্লপ হচ্ছে, তার জন্য উনি এই আইপিএল টিম কিনেছেন। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী যে ধরনের মানসিকতা নিয়ে পশ্চিমবাংলা উনি ক্ষমতায় আছেন বা টিকে আছেন, মুসলিম তোষণ, তুষ্টিকরণ নীতি, বাংলাদেশ প্রতি নরম তার মনোভাব, কেন বাংলাদেশের মুসলমানের ভোটে উনি ক্ষমতায় আছেন, তাকে দেখে শাহরুখ খানও এই কাজটা করেছেন, বাংলাদেশের প্লেয়ারকে নিয়েছেন, তাতে একটা বিক্ষোভ এসছে। কিন্তু তাতে মমতা ব্যানার্জি তার বা শাহরুখ খানের কিছু যায় আসে না। দেখুন, আসলে সরকারকে একটা কড় কড়া মনোভাব নেওয়া দরকার আছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ধরনের লোকগুলো যারা দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত আছে তাদের উপরে নানাভাবে অঙ্কুশ রাখা দরকার আছে।